উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং রায়গঞ্জের তিন জেলায় হেলি ট্যুরিজম চালু করার প্রকল্প নিয়েছে রাজ্য সরকার। এই হেলিকপ্টার সার্ভিস শুরু হলে উত্তরের পর্যটনে একটা নতুন দিশা খুলে যাবে। ভ্রমণ পিপাসুদের কাছে দার্জিলিং বরাবরই একটি আকর্ষণের স্থান। আর সেই দার্জিলিংয়ে এতদিন টয় ট্রেন ছিল অন্যতম আকর্ষণ। পাহাড়ের সৌন্দর্যকে ঘুরে দেখতে টয় ট্রেনের কোনো বিকল্প এতদিন ছিল না। তবে এবার থেকে আকাশপথেও ঘুরে দেখা যাবে পাহাড়ের সেই অপরূপ সৌন্দর্য। হেলিকপ্টারে চড়ে আকাশপথে পাহাড়ের সৌন্দর্য ঘুরে দেখতে পারবেন পর্যটকরা। পাহাড়ে ধস, টয় ট্রেন বন্ধ, সড়কপথে বাধা থাকার পরও যাতে পাহাড়ের সৌন্দর্য উপভোগে কোনো অসুবিধা না হয় তার জন্য বড় পদক্ষেপ করতে চলেছে সেখানকার রাজ্য সরকার। হেলিকপ্টারে পাহাড় দর্শনের সুযোগ নিয়ে এসেছে রাজ্য। এখন শুধু সার্ভিস শুরু হওয়ার সময়ের অপেক্ষা। পশ্চিমবঙ্গ ইকো ট্যুরিজম দফতরের চেয়ারম্যান রাজ বসু বলেন, হেলি ট্যুরিজম সারা বিশ্বেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এই হেলিকপ্টার সার্ভিস শুরু হলে উত্তরের পর্যটনে একটা নতুন দিশা খুলে দেবে। বছরের বিভিন্ন সময় দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা পাহাড়ের টানে দার্জিলিং সহ পার্শ্ববর্তী এলাকায় এসে থাকেন। পাহাড়ের সৌন্দর্য এবং পাহাড়ের টান পর্যটকদের টানার পাশাপাশি আরও আকর্ষণ বৃদ্ধি করার জন্য একাধিক পরিকল্পনা গ্রহণ করা হয়ে থাকে বিভিন্ন সময়। দার্জিলিংয়ে হেলিকপ্টার পরিষেবা চালু হলে এ দেশের তো বটেই, বিদেশের পর্যটকদেরও অনেক সুবিধা হবে। দার্জিলিং কালিম্পংয়ের পাহাড়ি সৌন্দর্য পর্যটকরা আকাশপথে দেখার সুযোগ পাবে। অন্যদিকে রায়গঞ্জেও হেলিকপ্টার সার্ভিস চালু হলে ক্রস বর্ডার ট্যুরিজমের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে।